সময়ের আবর্তে আজকে আমরা খাতার যুগ পেরিয়ে কম্পিউটার কিংবা মোবাইলের যে ওয়ার্ড প্যাড রয়েছে ওই ওয়ার্ড প্যাডের যুগে কিন্তু আমরা প্রবেশ করেছি। এখন আর লেখকদেরকে আগের মতো পাণ্ডুলিপি আসলে হাতে লিখে বা কাগজে লিখে আসলে জমা দিতে হয় না, এখন ওয়ার্ড প্যাডে কিংবা প্রিন্ট করে দিলেই সেটা কিন্তু হয়ে যায়। তো আসলে এই কথা কেন বললাম, আজকে আমি রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ অখণ্ড গ্রন্থটি থেকে আসলে রবি ঠাকুরের একটা ছোট গল্প আপনাদের সাথে শেয়ার করব। সেই ছোট গল্পটির নাম হচ্ছে আসলে খাতা। এই খাতা গল্পটিতে আসলে লেখক কী বার্তা দেওয়ার চেষ্টা করেছেন এবং কিভাবে সমাজ ব্যবস্থাকে তুলে ধরেছেন সেই জিনিসটা আমি আপনাদের সাথে আলোচনা করব। এই খাতা গল্পটি ছোট একটি আসলে আদুরে মেয়ের, চঞ্চলা মেয়ের আসলে জীবনগাথা নিয়ে, যে ছিল আসলে চঞ্চলা হরিণীর মতো। সে কেবল মনের আনন্দে লেখাপড়া শিখেছে। সে তার চোখের সামনে যাই পেত তার উপরে কিন্তু লেখার চেষ্টা করত, মনে যা আসতো তাই লেখার চেষ্টা করত। কখনো কখনো সে কবিতা লিখতো, কখনো কখনো সে আসলে বিভিন্ন লাইন লিখতো, কখনো কখনো তার সহপাঠীদেরকে নিয়ে লিখতো, কখনো সে লিখতো পাখি সব করে রব রাতি পোহাইল, কখনো লিখতো গাড়ি ঘোড়া চড়ে সে, গাড়ি ঘোড়ায় চড়ে যে, মানে ভুলে গিয়েছি, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সেই। বর্তমানে এটা মনে হচ্ছে মিথ্যা হয়ে গেছে, এই জন্য আমার মুখ দিয়ে আসলে আসতেছে না। তারপর পাখি সব এটা তো বললাম। তারপরে কখনো কখনো আসলে এই গোপাল বড় ভালো ছেলে, তাহাকে যাহা দেওয়া যায় সে তাহাই আসলে খায়, এরকম এরকম সে বিভিন্ন মনে যাই আসতো সে কিন্তু সব কিছু লেখার চেষ্টা করতো। তার থেকে বড় কথা, সে কখনো বাড়ির দেওয়ালে লিখতো, কখনো সে পত্রিকার উপরে লিখতো, কখনো সে তার বাবার হিসাবের খাতায় লিখতো, কখনো সে তার বড় ভাইয়ের আসলে যে পাণ্ডুলিপি ছিল পাণ্ডুলিপির উপরে কিন্তু লেখার চেষ্টা করতো। এই জন্য সবাই তার উপর কিন্তু রুষ্ট হতো। তো আসলে এতক্ষণ কথার ফাঁকে মেয়েটির নামই বলা হলো না, মেয়েটির নাম হচ্ছে আসলে উমা। তো একদিন উমার ভাই গোবিন্দলাল যখন তার আসলে পাণ্ডুলিপির উপরে সে যখন এগুলো লিখতেছিল, তখন গোবিন্দলালের কিন্তু আসলে মাথা খারাপ হলো এবং দেখা গেল যে সে তার বোনকে আসলে কিন্তু খুব মাইট দিল। শুধু যে মাইট দিল তা না, সাথে তার লেখার যে সরঞ্জামাদি রয়েছে কিংবা তার যে একমাত্র ভোতা কলমটি ছিল ওই ভোতা কলমটিও কিন্তু তার থেকে কেড়ে নিল। কিন্তু পরবর্তীতে দেখা যায় যে আসলে উমা মন খারাপ করে। পরবর্তীতে দেখা যায় যে আসলে যখন উমার বয়স সাত বছর হলো তখন তার ভাই গোবিন্দলাল তাকে একটা লাইন টানা সুন্দর খাতা কিন্তু আসলে উপহার দিল। এই খাতাটি পেয়ে আসলে উমা খুবই খুশি হলো। দেখা যায় যে সে প্রতিদিন তার স্কুলে কিন্তু তার এই খাতাটি কিন্তু নিয়ে যেত এবং সহপাঠীদেরকে দেখাতো। কখনো কখনো দেখা যায় যে আসলে সে বিভিন্ন পংক্তি লিখতো, কখনো বিভিন্ন প্রবন্ধ লিখতো। এই জিনিসটা দেখে তার সহপাঠীরাও তার উপর কিন্তু মাঝে মধ্যে দেখা গেছে যে হিংসা করতো। কখনো সে তার প্রিয় বন্ধুদের কথা কিন্তু আসলে সেখানে লিখতো, কখনো দেখা যায় যে আসলে তার প্রিয় সহপাঠী যশীর কথা লিখতো, কখনো আসলে দেখা যায় যে তার যে সহপাঠী হরি ছিল হরির কথা লিখতো। আসলে এরা কেউ মেয়ে নয়, আসলে দুইজনই আসলে মানে কেউ ছেলে নয়, দুইজনই কিন্তু আসলে মেয়ে। যেমন একজন ছিল তার পুরাতন দাসী, বাড়ির পুরাতন দাসী, সেটা হচ্ছে যশোদা। আরেকটা ছিল তার আরেকটা সহপাঠী যার নাম ছিল হরিদাসী। তো এখানে লেখক সহজে আসলে হরি আরেকটা সম্ভবত যশ, যশ নামে কিন্তু আসলে হ্যাঁ যোশী, যোশী নামে কিন্তু আসলে লেখক এখানে তুলে ধরেছেন। এভাবে হচ্ছে সে তার মনের ভাবগুলো তার ওই খাতায় কিন্তু প্রকাশ করে রাখতো। সে এমন এমন প্রবন্ধ লিখতো যেটার কোনো ভূমিকা ছিল না, যেটার কোনো আসলে উপসংহার ছিল না, এরকম। তো উমার বয়স যখন আসলে নয় বছর হলো তখন প্রকৃতির নিয়মেই বা সমাজের নিয়মেই বলতে গেলে আসলে নয় বছর বয়সে উমার কিন্তু বিবাহ ঠিক হলো। তারই আসলে তার যে ভাই ভাই ছিল আসলে ওই ভাইয়ের সহলেখক যার নাম ছিল আসলে প্যারীমোহন, ওই প্যারীমোহনের সাথে কিন্তু তার আসলে বিবাহ ঠিক হলো। প্যারীমোহনের লেখার হাত খুব ভালো, সে খুব ভালো প্রবন্ধ লিখত। তো তার ভাই আসলে গোবিন্দলাল দেখা গেছে আসলে উমাকে একটু সতর্ক করে দিয়েছিল যে বিবাহের পর যাতে তার পাণ্ডুলিপির উপর সে যাতে আসলে কলম না চালায়, যেহেতু তার যেখানে সেখানে লিখে ফেলার অভ্যাস ছিল এই জন্য। তো যথারীতি প্যারীমোহনের সাথে আসলে তার বিবাহ হয়ে গেল। তো যখন আসলে সে তার শ্বশুর বাড়িতে গেল, দেখা যায় যে সে তার ভাইয়ের বাড়িতে আসার জন্য তার কিন্তু খুব মন খারাপ হতো। সে আসলে ভাইয়ের বাড়িতে যাওয়ার জন্য চাইতো, কিন্তু দেখা যায় যে তার ভাই এবং তার নিজের যে স্বামী ছিল তারা পরস্পর কথা বলার মাধ্যমে তাকে বাড়িতে আসতে কিন্তু নিষেধ করে দিত। এতে কিন্তু উমার মন আস্তে আস্তে খারাপ হতে লাগলো। তো উমার কিন্তু লেখালেখি বন্ধ ছিল এই কয়েকদিন বিবাহের পর। হঠাৎ করে সে একদিন তার আসলে ওই যে পুরাতন খাতাটি কিন্তু, অর্থাৎ তার ভাইয়ের উপহার দেওয়া খাতাটি সে বের করলো, বের করে সে বিভিন্ন আসলে লেখা লিখতে লাগলো। তো এই জিনিসটা দেখে যখন সে দরজা লাগিয়ে বিভিন্ন লেখা লিখতেছে, এই জিনিসটা তার তিন ননদের কিন্তু ভালো লাগেনি। তারা লুকিয়ে লুকিয়ে উমার ওই লেখাগুলো কিন্তু দেখতে লাগলো এবং মনে মনে কিন্তু হাসতে লাগলো। এই জিনিসটা কিন্তু আসলে উমার কিন্তু ভালো লাগেনি। দেখা যায় যে তার ওই তিন ননদ তার ভাইকে ডেকে, তার ভাই প্যারীমোহনকে ডেকে কিন্তু ওই লেখাটিও কিন্তু দেখায়। তো এটা দেখে আসলে প্যারীমোহন দেখা যায় যে খুব ক্ষেপে যায় এবং তার থেকে ওই খাতাটি কিন্তু কেড়ে নিয়ে নেয়। কেড়ে নিয়ে নেওয়ার ফলে দেখা যায় যে উমার আর কখনো আর কখনো কিন্তু লেখা হয়ে ওঠেনি, তার লেখা চালিয়ে যাওয়া কিন্তু হয়ে ওঠেনি। এভাবে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের এই ছোট গল্পটি কিন্তু আসলে ইতি টানে। তো এখানে আসলে লেখক রবীন্দ্রনাথ ঠাকুর একটা জিনিসই আসলে দেখিয়েছেন, এখানে স্ত্রী শিক্ষা, স্ত্রী শিক্ষার যে গুরুত্ব এবং সমাজে পুরুষরা কিভাবে শিক্ষার মাধ্যমে আসলে অগ্রগতি লাভ করেছে সেই জিনিসটা রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু আসলে এখানে তুলে এনেছেন। তিনি আরও দেখিয়েছেন যে সমাজের বেড়াকলে কিংবা সমাজের শেকলে আটকে নারী জাতি কিভাবে আসলে পিছিয়ে পড়তেছে, এই জিনিসটাও লেখক এই আসলে যে খাতা গল্পটি রয়েছে এটার মাধ্যমে কিন্তু তুলে এনেছেন। অর্থাৎ এখানে লেখক দেখিয়েছেন যে পুরুষ শাসিত সমাজে কিভাবে আসলে স্ত্রী জাতি প্রতিনিয়ত পিছিয়ে পড়তেছে, এই জিনিসটা তৎকালীন সমাজের কথা বলা হয়েছে, যদিও এখন যুগ পাল্টেছে, যেটা বললাম খাতার যুগ পেরিয়ে কিন্তু ওয়ার্ড প্যাডের যুগে কিন্তু আমরা এসে পড়েছি। তো এই মুহূর্তে আমার একটা জিনিসই মনে পড়তেছে, বেগম রোকেয়ার লেখা একটা প্রবন্ধ যেটার নাম ছিল অর্ধাঙ্গী। ওখানে একটা লেখা ছিল যে স্ত্রী শিক্ষাকে নমস্কার, বেগম রোকেয়া এই জিনিসটা কিন্তু বলেছিলেন। আমারও এই লেখাটি পড়ে একটা জিনিসই মনে হয়েছে যে তৎকালীন পুরুষতান্ত্রিক সমাজ এই জিনিসটা চেয়েছে যে স্ত্রী শিক্ষাকে নমস্কার, স্ত্রীরা যাতে কখনো এগিয়ে আসতে না পারে। তো আপনারা কারা এই খাতা গল্পটি পড়েছেন কিংবা আরও নতুন নতুন গল্পগুলো পড়েছেন, চাইলে এই গল্প সম্পর্কে আপনাদের মতামত এই ভিডিওতে জানাতে পারেন। যদি আরও নতুন গল্পের সারাংশ জানতে চান, নতুন বই সম্পর্কে ধারণা পেতে চান, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনে অল নোটিফিকেশন করে দিন। আর আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করবেন। সকলকে নমস্কার জানিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি।